রেজাল্ট পাবলিশ হয়েছে, এই সবে দেখলাম। হ্যাঁ, আমার নাম অবশ্যই এসেছে, আমি দেখতে পেলাম। তার জন্য একটু আনন্দ হচ্ছে যে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল মিডনাইট ফুয়েল বার্ন করে পড়াশোনা করতে। তো মিডনাইট ফুয়েল বার্ন করে যখন লাস্ট পর্যন্ত আমরা কোনো কিছু আর করে উঠতে পারিনি, তখন সেটাই করেছিলাম। যাই হোক, সেই রাত জাগা, দিনের সূর্য না দেখা, আজকে তার রেজাল্ট পেলাম। এখনও অনেকটা পথ পেরোতে হবে, ইন্টারভিউ আছে, ডেমনস্ট্রেশন আছে, কিন্তু বিশ্বাস করুন এতটুকু উচ্ছ্বাস বা কিছু নেই। কারণ বিনা দোষে একটা অসম পরীক্ষার মধ্যে বসেছিলাম, এই পরীক্ষা দিয়েছিলাম। আমরা কেউই চাইনি এই পরীক্ষাটা দিতে, কারণ আমাদের কোনো অপরাধ ছিল না। বারবার আমাদেরকে এই জায়গায় ঠেলে পাঠানো হয়েছে বিনা দোষে, বারবার বলছি বিনা দোষে। আজকে এত আন্দোলন, এত কিছু করেও যখন দেখতে পাচ্ছি কাছের মানুষগুলো তারা কাট অফ ক্লিয়ার করতে পারলো না, তাদের কি হবে? আমাদের তবু একটা চান্স থাকলো, জানি না ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন দিয়ে পাবো কি না, কিন্তু যারা কাট অফটাই ক্লিয়ার করতে পারলো না তাদের কি হবে? আমি পেয়েছি, আমি যদি আমার নিজের জন্য লড়াই করতাম তাহলে হতো। আমার সেই সব বন্ধুদের কথা আমি ভাবছি যে যারা এইটাতে পাশ করলো না, তাদের জন্য কি কোর্ট ভাববে? তাদের জন্য কি সরকার ভাববে? তাদের জীবন কি করে চলবে? থার্টি ফার্স্ট ডিসেম্বরের পর তাদের জীবন কি করে চলবে? বলতে গেলে গলা ধরে যাচ্ছে। বহু মানুষ ফোন করছে, দিদি হয়নি, কি করব? কি অ্যান্সার দেবো বলুন তো, কি করব? যাদের হলো না কি করবে তারা? অনেকে এমন আছে যাদের নাইন টেনেরও সাবজেক্ট নেই, শুধু ইলেভেন টুয়েলভটাই সব ছিল, তারা কি করবে? এই অসম প্রতিযোগিতায় তারা হেরে গেল, তাদের জীবনটা কি করে চলবে? সুতরাং হয়তো আমি সবার সামনে বলছি আমি পেয়েছি, কিন্তু আমার যে বন্ধুটা পেল না, কোনো আনন্দ নেই, কিছু বলার নেই। সরকার দেখুক, কোর্ট দেখুক, নিরাপরাধ মানুষরা শাস্তি পেলে কতটা কষ্ট হয়, আজও তারা লড়ছে।
আজকে ইলেভেন টুয়েলভের ভেরিফিকেশান লিস্ট প্রকাশিত হয়েছে। ব্যক্তিগতভাবে আমি সেখানে কল পাইনি, কারণ আমার মার্কস কাট অফের থেকে তিন কম আছে। আমার মতো যারা রয়েছে, যাদের নাইন টেনেও সুযোগ রয়েছে, আমরা সকলেই নবম দশমের রেজাল্টের দিকে তাকিয়ে থাকব, আশাবাদী থাকবো যেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা সেখানে কল পাই। আমরা আমরা আজকে দেখলাম যে ইলেভেন টুয়েলভের যে ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে যারা ইলেভেন টুয়েলভের কর্মরত শিক্ষক শিক্ষিকা সিঙ্গেল সাবজেক্টে চাকরি করেন, যেমন উর্দু এডুকেশন বিশেষ করে, সেখানে কিন্তু অনেকেই ডাক পাননি। তারা সাতটা বছর ধরে যোগ্যতার সাথে চাকরি করেছে, কিন্তু আজকে অন্যের দোষে তাদের চাকরিগুলো চলে যাচ্ছে। এই মানসিক যন্ত্রণা, হতাশার মধ্যে দিয়ে পরীক্ষায় আবার বসতে হয়েছে। পরীক্ষা কারোর কারোর খারাপ হয়েছে, কাট অফে অনেকেই আসতে পারেনি, কিন্তু দোষ কি তাদের ছিল? তারা তো যোগ্য, ভুল তো তাদের ছিল না। তাহলে আজকে আবার তাদেরকে পরীক্ষায় বসতে হলো এবং তারা যে উত্তীর্ণ হতে পারলো না, তাদের জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা নেবে? তাদের জীবন জীবিকা এই অকালে ঝরে যাবে, এটা তো কখনো হতে পারে না। আমরা চাইবো যে আগামী যে নবম দশমের রেজাল্টটা আছে, সেখানে যেন অধিকাংশ যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা চান্স পায়। এবং শুধু চান্স পেলে তো হবে না, আলটিমেটলি চাকরিটা তো পেতে হবে। আমরা মন থেকে কখনোই মেনে নিতে পারবো না যে অন্যের দোষে চাকরি হারিয়ে আজকে জীবন জীবিকা থেকে আমাদেরকে পুরোপুরি ছাঁটাই হয়ে যেতে হবে, অকালে এই জীবনগুলো ঝরে যাবে, এটা কখনো হতে পারে না। ইলেভেন টুয়েলভের যে সমস্ত সিঙ্গেল সাবজেক্টে কর্মরত শিক্ষক শিক্ষিকারা আজকে ডাক পেল না, তাদের জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা নেয়, এই দিকে আমাদের নজর থাকবে। আমরা চাইবো যেন একজনও যোগ্য তার অধিকার থেকে বঞ্চিত না হয়, তার জীবন আর তার জীবিকা যেন সুরক্ষিত থাকে।